জাদুকরী ডিজাইনে থ্রি ডি বেডশিটে চলছে ফ্রি ডেলিভারি অফার। আপনার ঘরকে আরো সুন্দর ও আকর্ষণীয় করতে আমরা নিয়ে এসেছি চেরি কটন ফেব্রিকের থ্রি ডি ডিজাইনের বেডশিট, বালিশ কভার এবং কোল বালিশের কভার, যা আপনার বেডরুমের সৌন্দর্যকে বাড়িয়ে দেবে কয়েক গুণ বেশি। যুগের সাথে তাল মিলিয়ে আপনার বেডরুমকে এক অসাধারণ লুক দিতে বাংলাদেশে প্রথম চেরি কটন ফেব্রিকের ওপর থ্রি ডি প্রিন্টের চার পিসের এই কম্বো প্যাকেজ। আমাদের প্যাকেজটিতে থাকছে একটি কিং সাইজের বেডশিট, দুইটি বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার। সারা দেশে ডেলিভারি একদম ফ্রি। ছবির চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর ও মনোমুগ্ধকর এই চেরি কটন কাপড়ের তৈরি থ্রি ডি ডিজাইনের বেডশিট ও বালিশ কভারগুলো সহজেই ধোয়া যাবে। হান্ড্রেড পার্সেন্ট কালার এবং কোয়ালিটি গ্যারান্টি। থ্রি ডি প্রিন্টের একটি বেডশিট, দুইটি বালিশ কভার ও একটি গোল বালিশ কভারের কম্বো প্যাকটি এখন পাচ্ছেন দারুণ সুলভ মূল্যে। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন zero one seven double four one zero three one double five. সারা দেশে ক্যাশ অন ডেলিভারি একদম ফ্রি।